হঠাৎ করেই গোপনেই দেশে ফিরে চিত্রনায়িকা শাবনূর, ঢালিউড কুইন শাবনূর এ কেমন চমক দেখালেন ভক্তদের। প্রিয় দর্শক, যা জানলে যেন সত্যি অবাক হবেন। তাই এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। শাবনূর বাংলাদেশে হঠাৎ করে এসেই রঙ্গনা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং রঙ্গনা সিনেমার শুটিং করবেনও তিনি, এমনটা বলেওছিলেন। কিন্তু হঠাৎ করে দেশের বাইরে চলে যান আবারও গোপনে। আর তখন থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছিল অনেক আলোচনা সমালোচনা। শাবনূর কেন বাংলাদেশে এসে আবার চলে গেলেন? তাহলে কি তিনি রঙ্গনা সিনেমা আর করছেন না? বাংলাদেশের শাবনূর ভক্তদের কি হবে? শাবনূর ভক্তরা কিভাবে কথা বলবে মানুষের মধ্যে? নানান জল্পনা কল্পনায় দেখা দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এবার যেন সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছে শাবনূর নিজেই। আবারও গোপনে দেশে এসেই সরাসরি রঙ্গনা সিনেমায় অংশ নিয়েছেন তিনি এবং শুটিং শুরু করে দিয়েছেন। তার কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে নাটকের অভিনেত্রী monira mithu পাগলির বেশে মেকআপ করে শুটিং স্পটে হাজির হয়েছেন। আর এমন দৃশ্য দেখে যেন অনেক বেশি আলোচনা সৃষ্টি হয়েছে রঙ্গনা সিনেমা নিয়ে। তাছাড়াও শাবনূরকে বেশ কয়েকটি স্থির চিত্রে দেখা যাচ্ছে। শাবনূরও বেশ শুটিংয়ে মনোযোগী দিয়েছেন এবং কি অনেক স্লিম ও সুন্দর দেখা যাচ্ছে শাবনূরকে। এদিকে শাবনূরের সকল প্রকার স্থিরচিত্র প্রকাশ হওয়ার পর থেকেই শাবনূর ভক্তদের মধ্যে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই বলছে এইভাবে যদি স্থির চিত্র এবং শুটিং স্পটের ভিডিও ভাইরাল হতে থাকে তাহলে শাবনূরের সিনেমা রঙ্গনা নিয়ে অনেক বেশি চিন্তিত হতে হবে। তার কারণ সকল প্রকার প্রাইভেসি এখনই যদি দর্শকরা দেখে যায় তাহলে সিনেমা কেমন হবে সেটাও তারা বুঝে যাবে। তাতে করে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এই বিষয়টি নিয়েও। প্রিয় দর্শক, শাবনূরের নতুন সিনেমা রঙ্গনা ইতিমধ্যেই তিনি শুটিং শুরু করে দিয়েছেন। আর রঙ্গনা সিনেমা কেমন হতে যাচ্ছে, অনেক বছর পর শাবনূর এই সিনেমায় ফিরে এরকম একটি সিনেমায় শুটিং শুরু করেছে, তাতে কি মনে হয় রঙ্গনা সিনেমা দর্শকদের চাহিদার শীর্ষে যাবে? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।